নবীর অপমানে যদি নাকা দে তোমার মন মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশ্ম নবীর প্রেমে জীবন দিবে কে আছো নৌ জোয়ানির তুলে সিংহ সাব হও তুমি আগোয়া তোমার বুকে ইমানের বল জবানে আল কোরআন ভয় কাপে কাপড় উৎসব আর নরা ধ্বংস জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি ইমান ধর নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়া তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়া Sistono bir.